করোলা এক্স হাইব্রিড দুই হাজার আঠারো মডেল, ফোর পয়েন্টের গাড়ি। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে একটা স্কোয়ার গাড়ি দেখাবো, একবারে ফ্রেশ একটা গাড়ি। দেখেন গাড়িটা দেখলে চমক। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু স্কোয়ার গাড়িটা নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন এবং পার্সোনালভাবেও ব্যবহার করতে পারেন। বিশেষ করে কিন্তু এখন পার্সোনালভাবেই বেশি অনেকজনই ব্যবহার করে। এটা কিন্তু স্কোয়ার হাইব্রিড গাড়ি, এটা হাইব্রিড, স্কোয়ার হাইব্রিড। এটা কত মডেল বস? দুই হাজার আঠারো মডেল। আমি আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখাই। চমৎকার একটা গাড়ি, দেখেন চুয়াল্লিশ হাজার সামথিং মাইলেজ আছে। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। এই ধরনের একবারে এটা মনে হয় ফাইভ পয়েন্টের গাড়ি নাকি বস?
ফোর পয়েন্ট।
ফোর পয়েন্টের, ফোর পয়েন্টের গাড়ি। এই যে দেখেন, দেখায় কিন্তু একবারে ফাইভ পয়েন্টের মতো ফোর পয়েন্টের গাড়ি। চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা ডাবল এসি থাকে, এগুলা সাধারণত ডাবল এসি থাকে। এটার প্রাইস কত দেবেন বস?
এটা পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ। এটা কোন প্যাকেজের গাড়িটা?
এটা হলো টু ডোর পাওয়ার, এটা two door power, G I G I G I two door power আছে।
two two পাওয়ার। হ্যাঁ, G I. আচ্ছা আচ্ছা, জি টু ডে পাওয়ার। হ্যাঁ, টু ডে পাওয়ার আর জি এর গাড়ি।
হুম, জি জি
হ্যাঁ, পুশ স্টার্ট দেখছেন,
square G I G I P G I package
square G I প্যাকেজের গাড়ি। তাহলে কত বললেন?
পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ। আর কমান জানা বস?
আচ্ছা, একটু কমাই দিন।
অবশ্যই আসলে আপনারা আরো কমে পাবেন। একবারে একবারে ফ্রেশ গাড়ি। আপনার পাশাপাশি এটার সাথে আর একটা গাড়ি দেখাই দেই। এটা কি গাড়ি?
এটা হলো
Corolla X hybrid, Corolla X hybrid. এটা কত মডেল বস? দুই হাজার আঠারো। এটাও দুই হাজার আঠারো। চমৎকার একটা গাড়ি। এটা ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন আপনারা, একবারে চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, পঁচানব্বই হাজার সামথিং মাইলেজ। ড্যাশবোর্ডটা দেখেন একবারে ক্লিয়ার। এটা কোন, এটা কি start X প্যাকেজের গাড়ি, দুই হাজার আঠারোর গাড়ি।
কি star কি star X package, X X package.
হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। এটা মনে হয় ফোর পয়েন্টের নাকি বল?
হ্যাঁ, ফোর পয়েন্ট
ফোর পয়েন্টের গাড়ি। সিটগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নতুন গাড়ি নিতে চান, বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত চলে নাই। হ্যাঁ, এক এই যে দেখেন করোলা এক্সিও, হুম, করোলা এক্সিও গাড়ি।
এক্স জিরো
যারা সেন্সরও আছে, এই যে দেখেন সেন্সরও আছে।
সেন্সর আছে এখানে, সেন্সর আছে।
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা এখান থেকে লোনেও নিতে পারবেন। ফিফটি ফিফটি পার্সেন্ট লোন সুবিধা পাবেন। কোনো কোনো ক্ষেত্রে আমরা সেভেন্টি এইটটি পার্সেন্ট লোন সুবিধা দিয়ে থাকি যদি প্রোফাইল ভালো হয়। এই যে এটার দাম কত দেবেন বস?
এটার দাম হলো তেইশ তেইশ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশে নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই। যারা ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন
এটা হলো চব্বিশ প্রগতি সরণি, বারিধারা যে বলো ভাটারা।
বাটারা। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।